নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম।
বন্ধুরা, তোমাদের সঙ্গে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি এখন থেকে। তো অনুরোধ রইল আজকের ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার। যদি ভালো লাগে ভিডিওটা দেখতে গিয়ে একটুও তোমাদের, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে সকালে উঠে আজকে রান্নাবান্না করতে হয়নি, মানে রান্নার ঝামেলাটা ছিল না, কিন্তু যাবতীয় যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়ে স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে রান্নাঘরে এসেছি। তো ভেবেছিলাম যে যেহেতু একা রান্না, তো শর্টকাট বলতে সেদ্ধ ভাত, এর থেকে আর অন্য কিছু আমার মাথায় আসে না, সেটাই করবো ভেবেছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই ফোন করে বললো প্রায় দিনই সেদ্ধ ভাত খাচ্ছ, এটা ঠিক নয়, তুমি কিছু একটা রান্না করে নিয়ে খেও। তো ভাবলাম যে কী রান্না করি কী রান্না করি, অনেকক্ষণ মাথার মধ্যে ঘোরাঘুরি করার পর তারপর দেখলাম ফ্রিজে দুটো ডিম রয়েছে। ঠিক আছে, মানে দুটো যখন ডিম আছে তাহলে চলো ডিমের ঝোল আর ভাত করে নেওয়া যাক, এর থেকে ভালো খাবার একার জন্য আর হতেই পারে না। তো সেই মতোই সমস্ত দেখতেই পাচ্ছ সব কাটাকুটি করে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ যা আছে। আমার আবার রান্না করতে গেলে আগে জোগাড় টোগাড় সব কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিই। ওই রান্না করতে করতে একবার এটা করলাম ওটা করলাম, হ্যাঁ ওই জিনিসগুলো আমার ঠিক হয় না, মানে ওরকমভাবে তাড়াহুড়ো করে সব দিকে আমি মাথা ইয়ে করতে পারি না, মাথা দিতে পারি না। সেই জন্য আমি আগে সমস্ত কিছু আর কি কেটে কুটে রেডি করে নিই, তারপরে তখন রান্নাটা বসাই। আজ অনেক দিন পর আবার এই ডিমের ঝোল রান্না করছি। সত্যি বলতে এখানে এসে বোধহয় একদিন কি দুদিন করেছিলাম, তাও আমার মনেও পড়ছে না আমি করেছি কি তোমাদের দাদাভাই করেছিল সেটাও মনে পড়ছে না। তো অনেক দিন পরে আবার সেই ডিমের ঝোল করছি, মনে পড়ছে মায়ের হাতে ডিমের ঝোল রান্নার কথা। আর সেই সঙ্গে ছোটোবেলায় আমরা যে স্যারের কাছে পড়তাম প্রাইভেট, স্যার তো বাড়িতেই পড়াতে আসতেন, আমার সব বন্ধু বান্ধবীরা তারাও সব পড়তে আসতো বাড়িতেই। তো আমাদের একটা ব্যাচ ছিল রীতিমতো। তো আমরা পিকনিক মানে করবোই, শীতকাল পড়লো মানে পিকনিকের হুড়োহুড়ি একদম লেগেই গেল। আমাদের পিকনিক মানে বাবা মা বাড়ি থেকে বাইরে কোথাও গিয়ে পিকনিকের অ্যালাউ আমাদের ছিল না, তো সেই জন্য বাড়ির সামনে জায়গা ছিল সেখানে, নয়তো বাড়ির ছাদে, সেখানেই পিকনিক করতাম। আমরা সবাই মিলে চাল ডাল তেল সব এক জায়গায় নিয়ে গিয়ে জড়ো করতাম। তারপরে হতো কি, আমরা তো পিকনিকের জন্য বাইরে বেশ উনুন টুনুন করে, উনান করে রেডি করে সব মানে রেডি করে নিতাম। সেখানে শুধুমাত্র স্যার খিচুড়িটা করে দিতেন। আমরা তো আমাদেরকে তো হাত দিতে দিত না, স্যারই খিচুড়ি হয়তো করে দিতেন, জোগা বা নেড়ে দিতেন। হ্যাঁ, কখনো কখনো আমরাও একটু হেল্প করতাম। আর বাকি যা রান্না হতো সেগুলো সব আমার মা ঘরে করে দিত, করে দিয়ে বাইরে নিয়ে এসে দিয়ে বলতো এবার তোরা পিকনিক কর। মানে রান্না সবই হয়ে যেত ঘরের মধ্যে, আর আমরা বাইরে বসে বসে খেতাম। ওটাই ছিল আমাদের পিকনিক, মানে ওটাতেই আমাদের যে কী আনন্দ ছিল। আর যেদিনই মায়ের কাছে শীতকালের সময় জেদ ধরতাম যে পিকনিক করো না মা, আমরা সবাই মিলে বাড়ির সবাই মিলে পিকনিক করি, বাড়ির সবাই মিলে পিকনিক করি, মা কী করতো, রান্না বান্না করে নিত ঘরে, দিয়ে ছাদে নিয়ে গিয়ে আমাদেরকে বসিয়ে দিয়ে বলতো কি হ্যাঁ চল পিকনিক করছি। মানে বোঝানোটা কতটা সহজ যখন ছোট ছিলাম। তো ওই দিনগুলোই হঠাৎ মনে পড়ছিল ডিমটা রান্না করতে গিয়ে। দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্না প্রায় বলতে গেলে কমপ্লিটের দিকেই। ভাতটা বসিয়েছিলাম। মা বলে কি যে সবসময় অত গ্যাস খরচ করে হ্যাঁ কাজ করা উচিত নয়, কিছু কিছু ক্ষেত্রে সময় এবং গ্যাস দুটোকেই বাঁচাতে হবে। তাই চালটাকে অনেকক্ষণ আগে, অন্তত 1 ঘন্টা আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবি। তো আমি চালটা ভিজিয়ে রাখি। এমনিতেও জানো তো এই চালটার ভাত হতে বেশিক্ষণ সময় লাগেও না, তো সেই জন্য সময়টা অনেকটা কম লাগে। আর এটা হলো আমার ফ্যান ঝরানোর পদ্ধতি, মানে এটা তোমরাও ট্রাই করতে পারো। তাতে কি হয়, অনেক সময় কি হয় হাত স্লিপ করে গিয়ে না ফ্যান পড়ে গিয়ে হাত টাত পুড়ে যেতে পারে। তো আমি এইভাবেই আর কি ফ্যান দুটো ক্লিপ নিয়ে নিই, ক্লিপ দিয়ে আটকে দিই, তাহলে কি হয় হাত স্লিপ করে গেলেও ফ্যানে আর কি উল্টে পড়বে না। তো দেখো রান্নাবান্না কমপ্লিট। তো এবার খাওয়ার পালা, খাবো তো অবশ্যই। তো তার আগে একটু ঝোলটা আগে একটু টেস্ট করে নিই, আর টেস্ট করে তোমাদেরকে জানাই কেমন হয়েছে। সত্যি কথা বলতে সত্যি অসাধারণ হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল খেতে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এদিকে সন্ধ্যা হতেই ঠাকুরের কাছে চলে এসেছি সন্ধ্যাদীপ দেওয়ার জন্য। গিফট পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় ভাইয়ের কাছ থেকে। তো এইটা না, এই গিফটটা আমাকে অন্তত বোধহয় 2 থেকে 3 বছর আগেও আমাকে দিয়েছিল। এটা একটা কফি মাগ, দেখো আগে কি সুন্দর দেখতে, দারুণ, মানে একদম স্মাইলি, ভীষণ সুন্দর কফি মাগ। এবং এটা না অনেকটা সেই কৌটো ধরনের, মানে উপরে যে ঢাকনাটা রয়েছে সেটাকে পুরো প্যাঁচ সিস্টেম, ওটাকে আটকে দেওয়া যায়। মানে কফি টফি রেখে তুমি যদি অন্য কোনো কাজে যাও, মানে ভাবছো হয়তো 15-20 মিনিটের মধ্যে কোনো একটা কাজ কমপ্লিট করবে, তো এটা কফিটা ঢেলে বা চাটা ঢেলে রেখে মুখটাকে ভালো করে টাইট করে দিলে বেশ কিছুক্ষণ কিন্তু এটা গরমও থেকে যাবে। তো আমাকে দিয়েছিল সেই 2-3 বছর আগে। আমার যে মেলা থেকে কাপটা কিনেছিলাম, কাপটা না ফেটে গেছে। তো মা বাড়িতে যেতে মা বললো ওই কাপটাতে আর চা কফি কিছুই খাবি না, ওটা ব্যবহার করার দরকার নেই। আর ভাই তখন বলছে যে কেন, তোরই তো, তোকে তো গিফট দিয়েছিলাম, তুই এটা রেখে গেছিস, তুই এটা নিয়ে যা। তো জোর করে তখন বললো এটাই নিয়ে যা, তো ওটাই নিয়ে এসেছি অনেক দিন পরেই। হ্যাঁ, তো সেটাই আর কি বার করলাম। তো আর কি ব্যবহার করার আগে ওটাকে একটু ধুয়ে টুয়ে তো নিতে হবে। তবে বলে নতুন যে কোনো কাপটা ব্যবহার করলে বা কাঁচের কোনো গ্লাস ট্লাস ব্যবহার করলে ওটাকে আগে হালকা গরম জলে যদি ওটাকে ডুবিয়ে রাখা যায়, অথবা গরম হালকা জল কাপে বা গ্লাসে ঢেলে নিলে তাহলে কি হয়, ওটা হঠাৎ করে গরম কিছু বেশি গরম ঢাললে ওটা ফেটে যায় না। অনেক সময় নতুন জিনিস এরকমভাবে ফেটে যায়। তো এমনি আগে ধুয়ে নিচ্ছি, তো তারপরে হালকা একটু গরম জল আগে কাপে ঢেলে দেবো, তারপরে এটাতে কফি ঢালবো। তো ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার কফির জন্য পুরো মানে কি বলবো রেডি হয়ে গেছে, শুধু কফিটা দেওয়া বাকি আছে। যদিও বা দুধ কফি খাওয়া ভালো নয়, হ্যাঁ, আর আমি এখন প্রতিদিন এভাবে কফি খাইও না। যদি খুব ইচ্ছে করে দুদিন বা 3 দিন অন্তর একদিন হয়তো খেলাম। তবে হ্যাঁ, ব্ল্যাক কফিটা খাওয়াটা ভালো, ব্ল্যাক কফিটা খাওয়া যেতেই পারে, কিন্তু আমি সেটাও খাই না। খেতে খেতে এমন একটা নেশা হয়ে যায়, মনে হয় প্রতিদিন খেতেই থাকি খেতেই থাকি। কফি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কি কাপে ঢালার পালা। কাপের মানে অনেকটা এই যে বললাম না কৌটো ধরনের, তো হ্যাঁ ঢালতে গিয়ে একটু অসুবিধা আর কি হচ্ছিল। তো যাই হোক, পুরো রেডি হয়ে গেছে আমার কফি। এবার কফি কাপে চুমুক দিতে দিতে ব্যালকনিতে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় এবার নিজের জন্য, এই সময়টা সন্ধ্যার সময়টা আর হ্যাঁ, সকালে এইটুকু সময় আমাকে নিজেকে দিতেই হবে, এবং সেটাও আবার ব্যালকনির সঙ্গে, আর কারোর সঙ্গে নয়, একদম ব্যালকনির সঙ্গে। হয় না যে একটা একা সময়, যে সময়টা নিজের সঙ্গে নিজে কাটাতে সব থেকে বেশি ভালো লাগে, আর সেই সময়টা হলো এটাই।
কফি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে নিজের সঙ্গে নিজের সময় কাটানোটা আমার কমপ্লিট। এবার একটু বেরোতে হবে। বেরোতে হবে বলতে বেশ কিছু জিনিস আর কি কেনাকাটা আছে, সেজন্যই আর কি বেরোতে হবে। তো চারপাশটা একবার দেখো, মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি এলাকায় রয়েছি। আর চারপাশে মানে কি বলবো, সূর্য ডুবতে ডুবতেই কেমন চারপাশে একটু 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 করে যেন আলো জ্বলে উঠছে, সেটাই মনে হচ্ছে দেখে।
দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, একটু বেরোতে হবে, মানে কিছু কেনাকাটার যে আছে, তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। অথচ আমি টাকার ব্যাগটাই নিইনি, মানে ওটা নিতেই ভুলে গেছি। কি অবস্থা আমার, টাকা ছাড়া কিছুই পাবো না, অথচ টাকার ব্যাগটাই নিইনি। যাই হোক, নিয়ে নিলাম, তো এবার বেরোবো। আর কী কী কেনাকাটা করছি সেগুলো একদম এসে দেখাবো তোমাদের। চলো টাটা।
বাজার টাজার করে চলে এসেছি। তো আজকে ভেবেছিলাম রাত্রে একটু নুডলস বানাবো, বাড়িতেই বানিয়ে নেব। তো তারপরে তোমাদের দাদাভাই বললো না থাক, একটু অর্ডার দিই আজকে। তো অর্ডার দিয়ে দিয়েছে আর খাবার চলেও এসেছে। দেখতেই পাচ্ছ একটা রোল বলা হয়েছিল আর তার সঙ্গে ছিল হাক্কা নুডলস। তো একবার মাপটা দেখো, মানে না 1 ইঞ্চি এদিক না 1 ইঞ্চি ওদিক, হ্যাঁ, যাতে সমানভাবে ভাগ হয় সেই জন্য এরকম। কারণও আছে, কারণ এর আগে একদিনকে চাউমিন টাউমিন বানিয়েছি, মানে রাত্রে চাউমিনটা আর কি খাবো, খেতে খেতে আমি হয়তো খুব বেশি হলে 4-5 চামচ খেয়েছি, দেখি চাউমিন শেষ। মানে এই নিয়ে আর কি আমাদের মধ্যে সে কী বলবো, হ্যাঁ, রীতিমতো সেই ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা অশান্তি হয়। সেই জন্য একদম মাপে মেপে মেপে পুরো কেটে দিল, হ্যাঁ। তারপরে এবার তুমি তোমারটা বুঝে নাও, আমি আমারটা বুঝে নেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রাত্রের খাবার টাবার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করব। হ্যাঁ, তোমাদেরকে বাজারটা দেখানো হয়েছিল না কি বাজার করেছি। দেখো সবজি বাজার ছিল, আর ওই দুধ ছিল, দই আছে, ডিম আছে, এই সমস্তগুলোই ছিল। তার সঙ্গে চিকেনটাও নিয়ে এসেছিলাম, ওটা তো দেখতেই পেলে, ম্যারিনেট করে আর কি রেখে দিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো।